দেখো এরকম আমি একটা ঘুগনি, ছোলার ঘুগনি আমি ঝরঝরে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি রাতে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, বা 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। দেখো একটা প্রেশার নিয়ে নিয়েছি, প্রেশারের মধ্যে সমস্ত ছোলাগুলো আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো জল আর একটু সামান্য লবণ দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নিলেই কিন্তু হবে। প্রেশার কুকারে করছি এই কারণে সময়টাও বাঁচবে, অনেকটা সুসিদ্ধ হয়ে যাবে। দুটো সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। দেখো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল আর জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর একটু কুচানো পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নিলাম। আর এর মধ্যে মশলা আমি একটু রসুন বাটা আর জিরা আর লঙ্কা বাটা দিয়েছিলাম। দেখো দেখো কি সুন্দর করে আমার সেদ্ধ দেওয়া হয়ে গেছে। এবারে মশলাটা সুন্দর করে স্পাইসি করে কষিয়ে নিয়ে আমি ছোলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবে, খুব সুন্দর করে কষাবে, যত কষাবে তত কিন্তু এর টেস্টটা বাড়বে। এত সুন্দর লাগে না ফ্রেন্ড, কী আর বলবো। এটা মুড়ির সঙ্গে সকালে খেতে পারো, বিকালেও মুড়ির সঙ্গে টিফিন খেতে পারো। মুড়ির সঙ্গে কিন্তু এটা অসাধারণ লাগে, এমনিও তুমি খেতে পারো, তবে মুড়ির সঙ্গে বেশি টেস্ট লাগে। দেখো কি সুন্দর স্পাইসি করে আমি কষিয়ে নিচ্ছি। এখার মধ্যে কিন্তু একটু পরিমাণটা, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবে আর একটু রসুন বাটা দেবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্তই হয়। সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কষালেই হয়ে যাবে, এর মধ্যে জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা সুসিদ্ধ আছে। আমি একটু মিট মশলা আর একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। ফ্রেন্ড, তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটাকে Subscribe করে আমার সঙ্গে থাকবে, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। দেখো কি দুর্দান্ত হয়েছে না ফ্রেন্ড, খেতে কিন্তু অসাধারণই হয় এটা। জাস্ট আমার রেসিপি দেখে একবার তোমরা করে খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না, রেসিপিটা তোমাদের অসাধারণই লাগবে। দেখো আমি একটা প্লেটে তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ছোলার এই ঘুগনিটা কেমন হয়েছে। ঠিক আছে ফ্রেন্ড, ভালো থেকো, নমস্কার বন্ধুরা।